সীতারাম বন্ধুরা, আজকে একাদশী, একাদশীতেই বানাবো আলু কুলচা আর হচ্ছে আলু মটরের তরকারি। আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা একটু ফাঁক করে ওর মধ্যে 4 চামচ বড় আমি টক দই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর নুন। আর চিনি আর নুন দেওয়ার পরে আমি বেকিং পাউডার দিয়ে দেবো, বড় এক চামচের বেকিং পাউডার দিয়ে দেবো, আর এক চামচ, ছোটো এক চামচের আমি খাওয়া সোডা দিয়ে দেবো। এটাকে দিয়ে এবার আমি একটা চামচ দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে নেব। আমার একটু কম ওটা পড়ছিল না, সেই জন্যে আমার অনেকগুলো আবার দেখাতে হলো। তো বন্ধুরা, ওটা আমার এক চামচই আমি নিয়েছি, ওই ছোটো চামচটা ভরে এক চামচ নিলেই হবে। এবার এটা একটুখানি আমি ফুলতে দেবো, ফার্মেন্ট হবে, একটুখানি ঢাকা দিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা দেখুন এবার কেমন ওটা ফুলে গেছে। এবার একটুখানি তেল দিয়ে আমি ঢাকা দেওয়াটা দেখাতে ভুলে গেছি বন্ধুরা। তো দেখুন এবারে আমি এটা মেখে নিচ্ছি, একটুখানি এক চামচ বড় চামচের তেল দিয়ে একটু গরম জল দিয়ে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে আস্তে আস্তে আমাকে মেখে নিতে হবে। একবারে হট করে সব জলটা দিয়ে দিলে হবে না, বেশি নরম হয়ে গেলে তখন কিন্তু বেলার সময় অসুবিধা হবে। আমি ভালো করে এটাকে মেখে নেব। আমার মাখা একটু হয়েছে আরও, আমি এবারে দেখুন কেমন করে মাখছি, আপনারাও ঠিক এইরকম করেই ডলে ডলে মাখবেন, তাহলে কিন্তু কুলচাটা খুব নরম হবে। দেখুন আমি যখন এরকম করে মাখছি একটা কেমন জালি জালি ভাব দেখাচ্ছে, আপনাদের দেখাবো আমি। দেখুন এরকম করে করে ঠেসে ঠেসে গায়ে হাত দিয়ে ঠিক এই হাতের তালুর নিচটা দিয়ে আপনাদের মাখতে হবে কিন্তু। দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি স্টাফিংটা বানিয়ে নেব আলুর। এবার আমি একটা এই আলুগুলোকে আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব।
আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা গোলমরিচের গুঁড়ো আমি মিশিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, রেগুলার যে সল্ট সেটা দিয়ে দিয়েছি। এবার বিট নুন দিয়ে দিলাম। এবার আমি আমচুরও দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার খানিকটা ধনে পাতা দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো একটু হিং আর চিলি ফ্লেক্স। বন্ধুরা, এটা ভালো করে মেখে আমি আবার ফিরে আসছি। আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বটনটা টিপে দেবেন আর অল বটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। আমি একটু লাল যে লঙ্কার গুঁড়ো ওটাও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি, যাতে কালারটা লাল হয়। এবার আমার এটা দেখুন রেস্টে রাখা হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আমি এখন বেশি করব না, 4টে করব, আরগুলো রেখে দেবো, পরে করব। বন্ধুরা, আমার আজকে একাদশী, আমার এখন পুজো করতে হবে, এই জন্য আমি 4টেই করলাম, আর বাদ বাকি সব রেখে দেবো, পুজো টুজো হয়ে যাবে তারপরে বানাবো। আমি তো আজকে আমার উপোস, আমি এসব খাই না, আমি ফল খেয়ে থাকি। এরকম একটা বাটি করে নিতে হবে, এই বাটির মধ্যেই এই আলুর পুরটা দিয়ে দিতে হবে। যেমন করে আলুর পরোটা বানান, তারপরে কচুরির পুর ভরেন, ঠিক সেম প্রসেসেই করতে হবে। এবারে এই মুখটা মুড়ে নিতে হবে, ভালো করে সিল করতে হবে যাতে কোনোভাবেই না আলুটা বেরিয়ে আসে। একটু পাতলা টাতলা হলে কিন্তু মানে দুটো দিকই, দুটো পিঠই সমান করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকতে পারে। এবার আমি এটাকে বেলে নেবো। আর এটা একটু ওভাল টাইপের বেললেই ভালো লাগে, আপনারা চাইলে গোলও বেলতে পারেন, কিন্তু এই ওভাল শেপটাই কিন্তু দেখতে ভালো লাগে, সেই জন্য আমি ওভাল শেপেই বেলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার কাছে এখন কোনো ননস্টিকের ফ্রাই প্যান বা কড়াই নেই, সেজন্য আমি প্লেন চাটুতেই করে দেখাবো।
চাটুতেও যে এত সুন্দর কুলচা বানানো যায় আপনারা দেখে অবাক হয়ে যাবেন। একবার ট্রাই করে দেখবেন ঘরে, আপনারা ঠিক রেস্টুরেন্টের মতনই স্বাদ পাবেন এই কুলচাতে। আর বন্ধুরা, ময়দাটা আপনারা কিন্তু দুধ দিয়েও মাখতে পারেন, খানিকটা দুধ খানিকটা জল দিয়ে মাখতে পারেন, তাতেও ভালো হয়। আমি পুরো জল দিয়ে মেখেছি। আমি আর একটু হালকা করে এটা বেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর বেলা হয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। আর আপনি দেখলেন তো মানে ওর থিকনেসটা কতটা রেখেছি, আপনাদের দেখালাম একটু আগেই উঁচু করে। এরম করে আমি সবকটা চারটেই আমি বেলে নেব। এবার আমি একটা চাটু বসিয়ে দেবো। আমি এটাকেও এরমভাবে বেলে নেবো ওভাল শেপে। এর মধ্যে আমি কালো তিল, সাদা তিল আর ধনেপাতা দিয়ে দেবো। এটা দেখতে সুন্দর লাগবে, একদম রেস্টুরেন্ট স্টাইলে দেখতে হবে। এরকম করে চারটে আমি করে নেবো, আর বাদ বাকিগুলো পরে আমি এরকমভাবেই করে নেবো। দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। আমি বন্ধুরা আপনাদের পরপর দু তিনটে ভেজে আমি দেখাবো, কেননা বেশি বড় ভিডিও হয়ে গেলে আমার ছেলে আমার বর দুজনেই রাগ করে, বলে আমাদের এত সময় নেই ভিডিও দেখার। তো সেই জন্য আমি বেশি বড় ভিডিও করতে চাই না। তো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে এটা বসিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আমার বন্ধুরা, আমি আগেই বলেছি ননস্টিকের এটা আমার, যেহেতু আমরা নিরামিষ খাই সেই জন্যে আমি সব বাসন কোসন বাতিল করে দিয়েছি আমিষের। আমার ওই যে ইয়ে ছিল ননস্টিকের প্যান ম্যান সব ছিল, আমি সব দিয়ে দিয়েছি আমার দিদিকে। তো সেই জন্যে আমি এই চাটুতেই করছি, এখনও আমার কেনা হয়নি বন্ধুরা। এতে করেও আমি আশা করি খারাপ হবে না। আপনারা নিজেরাও দেখতে পারবেন কতটা সুন্দর চাটুতে কুলচা বানানো যায়। ওভেন, ননস্টিকের প্যান ছাড়াও যে এমনি তাওয়াতে এতটা সুন্দর কুলচা বানানো যায়, আপনারা নিজেরাই আজকে দেখে অবাক হয়ে যাবেন। আর বাড়িতে অবশ্যই এরকম করে বানিয়ে কুলচা খাবেন, ভীষণ ভালো লাগবে।
আর যে এরকম করে করছি বলে ননস্টিকের প্যান নেই বলে বা ওভেনে করছি না বলে যে স্বাদ কিংবা নরম হবে না, এটা কিন্তু আপনারা একদম ভাববেন না। দেখুন কতটা সুন্দর একদম ফুলে গেছে, প্রতিটা এ ফুলে যাচ্ছে। যদি আমি আপনাদের ঢাকা ছাড়া যদি দেখাতে পারতাম, মানে কাচের ঢাকা দিয়ে, তাহলে আপনারা নিজেরাই দেখতে পারতেন ফোলাটা নিজে থেকে কেমন ফুলছে। বন্ধুরা, আমি আর একটা নিলাম, আর একটাও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপাটা দিয়ে খুলে আমি আবার দেখছি, দেখুন ফুলে গেছে ওপরটা। একটুখানি এরকম করে খোঁচা দিয়ে দিয়ে তুলতে হবে, কেননা এটা ননস্টিক না। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ফুলেছে, এই জন্য কেমন ঢ্যাপ হয়ে রয়েছে। তো ভালো করে এটা আমি ঘি লাগিয়ে নিচ্ছি। আমি দু তিনটে এরকম করে করে দেখাবো। এবার আমি এটা তুলে নেব, এটা আমার হয়ে গেছে। এই পিঠেও আমি ঘি লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটা তুলে নেব। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর একটা কুলচা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দিলাম কুলচা, আবার ঢেকে দিলাম। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখব। দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। আমি পিঠটা উল্টে দিলাম, দিয়ে আমি এর মধ্যে ঘি লাগিয়ে আবার ঢাকা চাপা দিয়ে ভাজবো। আর বন্ধুরা, প্রথম যখন করবেন তখন কিন্তু মানে ফ্লেমটা হাইতেই রাখবেন, তবে যখন দ্বিতীয়বারে কিন্তু একটু মিডিয়াম আঁচে রেখে নিচটা ওপর দিকটা করবেন। মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে করলাম। এবার এই দিকটা আবার হয়ে গেছে, এর মধ্যেও আমি লাগিয়ে নেব ঘি। দ্বিতীয়বার যখন ঢাকা চাপা দেবেন তখন কিন্তু মিডিয়াম আঁচে করবেন, তাহলে ভালো হবে। দেখুন আমার কুলচাটা হয়ে গেছে।
দেখুন কুলচাটা কত সুন্দর দেখতে হয়েছে। আমি এটাও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আপনারা ভাববেন যে নরম হয়নি, দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমনি এটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে আর তেমনি সফট হয়েছে। আমি আজকে খাবো না, কিন্তু আমি আমার ছেলেকে খাইয়ে করবো যে ছেলে কি বলে সেটা আমি আপনাদের জানাচ্ছি। ছেলে খেয়ে বলছে দারুণ হয়েছে মুখে দিয়ে।